নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বেশ কয়েকদিন ভিডিও নিতে পারিনি একটু ব্যস্ততার জন্য, তো আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কিছু গাছগুলোর আপডেট আপনাদের দিই। এই দেখুন কায়াটা গাছটার ফুলগুলো কেমন। গাছটা যতবার ফুল কেটে দিচ্ছি ততবার ফুল চলে আসছে। এবার আসছি আমি 21 জুয়েলসের পিঙ্ক কালারে। এই দেখুন, এটা পিচ কালার। এরপরে আসছি 21 জুয়েলসের ইয়েলো। এই যে এই গাছটাও ফুল এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তারপরে আসছি ক্রিস্টিনা। এই দেখুন, এটা সে আগে ফুল কেটে দিলাম, একটা ভিডিও দিয়েছিলাম। দেখুন কি অবস্থা এই গাছটাতেও ফুলের। এটা হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন এই গাছটাতেও ফুলে ভর্তি হয়ে আছে, আর ফুলের কালারটা কত সুন্দর, দেখেছেন, অসাধারণ কালার। এরপরে আসছি শুভ্রা। আমাদের লোকাল ভ্যারাইটি, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে অসাধারণ এগুলোই। মেরি পালমার, এই দেখুন সুন্দর আকাশে সুন্দর ফুল, মেরি পামার। এবার দেখব আমরা মাহারা গ্রুপের গাছ। মাহারা দেখুন আকাশের সাথে কি সুন্দর লাগছে। এই দেখুন আর একটা মাহারা গ্রুপের আর একটা গাছ, রোজ ভ্যালি ডিলাইট। এই ফুলটা প্রায় 15-16 দিনের ওপরে ধরে বসে আছে, এখনও ঝরেনি। দেখুন কত সুন্দর। এটা হলো জাকিরানা, জাকিরানা পিঙ্ক। দেখুন কত সুন্দর এই গাছটাও। এই দেখুন, এটা দারুণ একটা শেপ নিয়েছে, আর ফুলগুলো এখনো ধরে আছে। এই হলো আমার কয়েকটা গাছের আজকের আপডেট। এইখানেও গাছগুলো সব এখানে রাখা থাকে, এগুলো নামিয়ে রেখেছি গরমের জন্য, আর ঝড় যদি চলে আসে তাই। এই দেখুন, এই হলো আমার ছাদে গাছগুলো। এখানে আছে কিছু, এখানে আছে। এই যে এই গাছটার তলায় রেখেছি খুব রোদের প্রকোপ বলে। এখানে আছে, আর এইদিকে সাইডে এক জায়গায় করে রেখেছি। এই গাছগুলোর ফুলগুলো এবার আমি কেটে দেব, দিয়ে গাছগুলোর এই বর্ষাতে একটা ভালো গ্রোথ নেওয়ার চেষ্টা করব। তাও ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, একটু শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওয়।